পুরো মার্কেটে এগুলা কেউ দেখেও নাই চোখে, ঠিক আছে? পুরো বাংলাদেশে ওয়ান পিস, এবং কোনো ভিডিওতে কেউ দেখাইতে পারবে না। আমার কাছে ডিজাইনের অভাব।
সেটাই, এটা আনকমন, টোটালি আনকমন একটা ডিজাইন।
জি, গিভেন্সি, ঠিক আছে?
তিনটা কালারই নাইস আর রেটটাও অনেক কম।
পূজার লেটেস্ট কালেকশন, এগুলো হচ্ছে 3D print, ঠিক আছে? আনকমন, কোনো কালার হয় না।
এটাও দেখতে পারেন, এটাও নাইস, বি লেখা আছে, এই সাইড দিয়ে ডিজাইন করা আছে।
এই যে এগুলো আছে এক কালার ভিতরে, অফিসিয়ালি অনেকে পড়তে চায় এগুলো, অ্যাডিডাস লাভার যারা আছে, দেখছেন ফুল খুবই সুন্দর অ্যাডিডাস।
এটা ভালো লাগছে ভাই, এটা ডিজাইনটা সুন্দর, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর শার্ট।
হ্যাঁ,
রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, রেটটা হবে অনলি মাত্র 500।
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ভিআইপি চায়না, যারা স্টোন লাভার তাদের জন্য একদম লেটেস্ট কালেকশন নিয়ে আসছি। দেখেন এগুলো উঠবে না, উঠলে কিন্তু টাকা ফেরত, একদম
ওয়াও, এগুলোর রেট কিন্তু সিমিলার থাকবে, যেটা হবে মাত্র অনলি 300 আর দুই পিস হবে 550।
300 টাকা। হ্যাঁ,
তারপরে এটাও দেখতে পারেন, এটার ফ্রন্ট সাইডের ডিজাইনটা হবে এরকম দেখতে। ওকে, আসলে এখানে কিন্তু কম প্রাইসের ভিতরে অনেক ভালো অনেক কালেকশন রয়েছে।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আনকমন।
এটাও নাইস আছে, প্রচুর ডিজাইন আছে, আসতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই কিন্তু ওয়েট করতেছিলেন ঢাকা নিউ সুপার মার্কেট থেকে যেন একটা ব্লগ করি। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে এমন একটা শপে। এখানে আসলে কিন্তু ম্যানজের অল আউটফিট পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন হচ্ছে drop shoulder T shirt, then হচ্ছে round neck collection T shirt, তারপরে হাফ হাতা চাইনা, দেন হচ্ছে মানে শার্ট, দেন হচ্ছে জগার্স।
half হাতা চায়না
মানে আপনার কি লাগবে এক ছাদের নিচে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
সব পাওয়া যাবে।
আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের রাহাত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক কালেকশন দেখাবেন বলেই দিলাম।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন।
তো ভাইয়া, যারা সরাসরি আসতে চাচ্ছে লোকেশনটা কি,
আমার সরাসরি শপে আসতে চাইলে 152 নম্বর নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 9 নম্বর গল্লি। আর সমিতি অফিসের মাঝখানে যে সিঁড়িটা থাকে সেই সিঁড়ি দিয়ে তিনতলা উঠে গেলেই নর্মাল।
আপনাদের শোরুমের নাম কি?
ইনসা ফ্যাশনের 152 নম্বর শপ,
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে আর কি।
পাইকারি পুরো বাংলাদেশ। হ্যাঁ, কমে যাবে।
আর হোম ডেলিভারি সুবিধা তো আছেই। তো ভাইজান, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাকে একটু দেখান কষ্ট করে।
হ্যাঁ ঠিক আছে, শুরু করে দিচ্ছি মহান আল্লাহর নামে, যিনি অসীম দয়ালু ও সৃষ্টিকর্তা পালনকর্তা।
ওকে
আজকে অনেক অনেক কালেকশন আছে, কালেকশন নিয়ে চলে এসেছি। এখন দেরি করবো না, দেখাই দিব আপনাদের।
ওকে, ঠিক আছে, দেখি তো ভাইয়া।
হিউজ পরিমাণে কালেকশন আছে আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সর্বপ্রথমে যে গিভেন্সি তিনটা কালার হবে, এগুলো হচ্ছে 100% কটন আর 180 GSM।
জি, 100% কটন ফ্যাব্রিকের।
হ্যাঁ, টেক্সি স্টাইল একটা 300, দুইটা 550, চারটা 1000, ঠিক আছে?
এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া? চারটা 1000।
চারটা 1000-এ দিচ্ছি। এটার ব্যাক সাইডও প্রিন্ট আছে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এই যে এই একটা কালার হবে ব্ল্যাক কালার, মোট তিনটা কালার।
সেম ডিজাইনের তিনটা কালার, তিনটা কালারই নাইস আর রেটটাও অনেক কম।
জি, গিভেন্সি, ঠিক আছে? অনেক ডিজাইন আছে, হিউজ কালেকশন আছে। ব্যাক বেঞ্চার সবার প্রিয়।
এটাও নাইস আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে।
হ্যাঁ, একটা 300, একটা 300, দুইটা 550, চারটা 1000, ঠিক আছে?
পার পিস হচ্ছে চারটা 1000।
এগুলার কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি। এই যে এটা একটা ডিজাইন, হ্যানিকেন পছন্দ করবে, এগুলা নিতে পারেন।
ওকে,
আর সাইজ অ্যাভেলেবল সাইজ আছে M, L, XL, আর মালের কোয়ান্টিটি আছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন পুরো বাংলাদেশে 64 জেলায় সব দেওয়া যাবে, সমস্যা নেই। আমি কানাডা, অস্ট্রেলিয়া অনেক অনেক জায়গায় মাল পাঠাইছি।
এই যে এটা হবে ফেরারি, এটাও সুন্দর আছে।
এই এটা একটা ডিজাইন দেখতে পারেন, ফেরারি,
আসলে এখানে কিন্তু কম প্রাইসের ভিতরে অনেক ভালো মানের কালেকশন রয়েছে।
100% কোয়ালিটি ভালো ভাই। 14 বছর ধরে ব্যবসা করতেছি, আস্থার সাথে ব্যবসা করতেছি। এই আমার এই সবটা আস্তে আস্তে করছি, বুঝছেন না? ভালো জিনিস দিতেছি দেখে মানুষ নিতেছে।
ওকে ঠিক আছে, তো ভাইয়াদের কিন্তু কালেকশন প্রচুর থাকবে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই যে গ্লোরি বয়েজ, এক একটা এক এক, একদম পুরো ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই দেখতে পাবে।
জর্ডান হাতেও ইয়াস। এই যে গুচি,
জি, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইস, যেটা হচ্ছে মাত্র 300 টাকা।
এগুলো ব্র্যান্ডেড, এগুলো ভালো লাগে। 300 টাকা, 300 টাকায় পেয়ে যাবেন। আমার কালেকশনের অভাব নাই, এই জন্য তাড়াতাড়ি দেখাচ্ছি।
জি, কালেকশন যেহেতু বেশি আমরা কিন্তু দ্রুত কালেকশন গুলো দেখাচ্ছি।
স্কুল বাংলা, অনেকে বাংলা পছন্দ করে, ব্যাক সাইডে এটা প্রিন্ট আছে।
হ্যাঁ সেটাই। আর সাইজ গুলো হবে কি কি?
এম এল এক্সেল তিনটা সাইজ দেওয়া যাবে।
মিডিয়াম, লার্জ, এক্সেল।
হ্যাঁ, মিডিয়াম লাইজ এক্সেল। এই যে এই একটা আছে, যারা উইড লাভার পছন্দ করেন তাদের জন্য লেটেস্ট কালেকশন, ভালো লাগবে।
জি ওকে। আর রেটটা থাকবে মাত্র 300, আর 3 পিস 4 পিস হবে 1000।
4 পিস 1000, 2 পিস 550।
ওকে, দেখেন যারা হোলসেলে কিনতে চান দর্শক আপনারা অবশ্যই চলে আসবেন ভাইয়া শোরুমে, তাহলে কিন্তু কিনতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা। এই যে হাইওয়ে,
এটা হবে হাইওয়ে, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা থাকবে শুধুমাত্র অনলি 300 টাকা।
আর ফ্যাব্রিক গরমের ভিতরে পরে অনেক আরাম পাবেন। আর সামনে তো শীত চলে আসতেছে, জ্যাকেটের নিচেও পড়তে পারবে হাফাতা। আমার কালেকশনের অনেক কালেকশন আছে, দেখেন
তারপরে এটাও দেখতে পারেন, এটার ফ্রন্ট সাইডের ডিজাইনটা হবে এরকম দেখতে। ওকে, সেম রেট হবে।
খুবই সুন্দর, ইউনিক
হ্যাঁ, ডিজাইনগুলো সুন্দর আছে, কালারগুলোও নাইস। আর কাপড়টা যেহেতু সুতি কাপড়ের ভিতরে কমফোর্টেবল হবে।
কটন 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 ফ্যাব্রিক।
আর এটা থাকবে শুধুমাত্র 300।
আর আমার নিজস্ব ব্র্যান্ডের টেক্স স্টাইল। যারা মেটাল লাভার তাদের জন্য মনে করেন অনেক ব্র্যান্ডের কাপড় নিয়ে আসছে। এই যে দেখেন, এক একটা এক এক ব্র্যান্ড।
জি দেখেন ডিজাইনটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এই যে মেটালিকা, একদম নতুন ডিজাইন, পুজো উপলক্ষে, পূজার জন্য নতুন ডিজাইন আছে।
তো এগুলো প্রাইস কেমন ভাইয়া?
একটা 300, দুইটা 550, চারটা 1000 টাকা।
চারটা হবে মাত্র 1000 টাকা।
ভালো লাগবে। জি,
অনেক কালেকশন রয়েছে দর্শক দেখেন, যদি ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশটটা মারি পাঠিয়ে দিবেন।
প্যান্টেরা একদম লেটেস্ট কালেকশন।
হ্যাঁ, এটাও কিন্তু একেবারে লেটেস্ট কালেকশন দেখেন। আর রেটটা কিন্তু কম রয়েছে, রেটটা থাকবে শুধুমাত্র অনলি 300 টাকা।
সামনে থেকে দেখেন, অনেক ভিডিওতে আছে মনে করেন যে 200 টাকা 250 টাকা টি শার্ট দিয়ে দেয়, আসলে কি দেয়, ওগুলো হচ্ছে লডের মাল। লডের মাল কিনা কট খায় না, ভালো জিনিস নিয়েন, ব্র্যান্ডেড নিয়েন। আর এই যে আমার নিজস্ব ব্র্যান্ডেড টেক্সি স্টাইল, দেখে নিবেন। একবার ভালো হইলে নেক্সট টাইম নিবেন।
ওকে ভাই, এই যে এটা হবে এসিডিসি,
এসিডিসি প্রত্যেকটা নতুন ডিজাইন পূজার জন্য আসছে, একদম লেটেস্ট।
সবগুলা কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন।
এই যে চে গুয়েভারা, চের ফ্যান অনেকে আছে, প্রত্যেকটা মাল সুন্দর।
জি ভাই, আর সাইজগুলা কিন্তু বাটার থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
এম এল এক্সেল, হ্যাঁ medium large XL.
দেন এটা হবে ইয়েলো কালার।
Pantera yellow, কালার কালেকশনের অভাব নেই আমার কাছে।
অনেক কালেকশন, মানে অনেক কালেকশন,
ব্যাক সাইডও আছে।
প্রচুর কালেকশন থাকবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই সব কালেকশন দেখতে পাবেন।
ব্ল্যাক সাব্বাত, এগুলো হলো হেভি মেটালের, মেটাল লাভার যারা আছে খুব পছন্দ করবে।
জি, এগুলো হবে নিউ হেভি মেটাল,
স্লিপ not
এগুলোর রেট কিন্তু সিমিলার থাকবে, যেটা হবে মাত্র অনলি 300, আর দুই পিস হবে 550,
300 টাকা। হ্যাঁ, আর 4 পিস 1000 অফার প্রাইস, পূজার জন্য 4 পিস 1000 অফার।
4 পিস 1000। ডেলিভারি চার্জ কত আপনাদের?
ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার ভিতরে হচ্ছে 100, ঢাকার বাহিরে হচ্ছে 150। ওকে,
স্করপিয়ন, একটা থেকে একটা ডিজাইন অনেক ইউনিক, ডিজাইনের অভাব নেই আমার কাছে।
হ্যাঁ প্রচুর ডিজাইন আছে, তো আপনারা এখানে আসতে হবে, দেন কিন্তু বুঝতে পারবেন। আর যদি ভালো লাগে আপনারা কিন্তু ঘরে বসেও কিনতে পারবেন।
ঘরে বসে অর্ডার করবে নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই। আর পুরো সারা বাংলাদেশে পাইকারি।
জি, সব জায়গা থেকে কিন্তু সম্ভব। সারা বাংলাদেশে পাইকারি দেওয়া হয়। হ্যাঁ, আপনারা পাইকারিতেও কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ভালো লাগবে ওগুলো। এই যে আরবো ভাইরাস, প্রত্যেকটাই হেভি মেটালের দেখাচ্ছি এখন যা দেখাচ্ছি।
এগুলো সবগুলা রেগুলার প্যাটার্ন। হ্যাঁ,
এই যে নেকের ভিতরে একটা আছে, সুন্দর কালেকশনের অভাব নেই, অনেক হিউজ কালেকশন নিয়ে আসছি পূজার জন্য।
এই যে রাউন্ড কালেকশন গুলো দেখেন একটু জাস্ট, প্রচুর কালেকশন, প্রচুর।
I am website hide and see print, এগুলো কিন্তু নষ্ট হবে না, এগুলো গ্যারান্টি আছে।
R rate গুলো যা বলেছি তাই হবে।
1-1.5 বছরে নষ্ট হলে টাকা ফেরত।
জি ভাই, ওকে। ব্ল্যাক এর ভিতরে আমাদের কাছে এত পরিমাণে স্যাম্পল, আসলে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না।
প্যান্টের আরেকটা ডিজাইন, হিউজ কালেকশন, হিউজ।
ইয়াং ছেলেরা কিন্তু ব্ল্যাক কালারই বেশি পছন্দ করে, সো তার জন্য আমাদের, হ্যাঁ সেটাই, ভাইয়া নিজেও কিন্তু ব্ল্যাক এর একটা ফ্যান, বিশাল বড় ফ্যান।
আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে শুধু ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাকই পরে, এই জন্য ব্ল্যাক নিয়ে আসি। হ্যাঁ, আমিও ব্ল্যাক এর ফ্যান।
এই যে দেখেন,
আয়রন ম্যাডেন,
ওকে,
এই যে একটা আছে মেটালিকা,
এটা হবে মেটালিকা, এটাও কিন্তু সেম প্রাইস, অনলি মাত্র 300, দুই পিস হবে মাত্র 550।
300, 2 পিস 550, 4 পিস 1000 টাকা। এই যে লিঙ্কিং পার্ক।
জি, এটা হবে লিঙ্কিন পার্ক, এটাও সেম প্রাইস।
এতক্ষণ দেখাইলাম হাফ হাতা, এখন দেখাবো আপনাদের ড্রপ শোল্ডার। পুরো মার্কেটে এগুলা কেউ দেখেও নাই চোখে, ঠিক আছে? পুরো বাংলাদেশে ওয়ান পিস, এগুলো সব আমার নিজস্ব ডিজাইন, ঠিক আছে?
ওকে ভাই, এগুলো রাখবেন কত করে?
350 টাকা মাত্র ড্রপ শোল্ডার।
350,
আর প্যাটার্ন অনেক বড় প্যাটার্ন, তিনটা সাইজ হবে M L XL।
M L XL।
পুরো বাংলাদেশের 64 জেলার আনাচে কানাচে যেই কোনো জায়গায় চলে যাবে হোম ডেলিভারি।
রেটগুলো থাকবে মাত্র 350।
হ্যাঁ, 350 টাকা।
ইতিহাসের সেরা অফারে পেয়ে যাচ্ছেন ড্রপ শোল্ডার টি শার্ট, যেটা হচ্ছে মাত্র 350 টাকা।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি কোয়ালিটি দিব, আমি ভালো জিনিস দিব, টাকা নিব ভালো জিনিস দিব। ওই যে মানুষের মতো লটের মাল দিয়ে দিব না, মানুষের ঠকায় দিব না, ঠকাইতে আসি না এখানে।
জি অবশ্যই, তাদের যেহেতু কালেকশন বেশি, আপনারা কিন্তু দ্রুত পারচেস করবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন ভাইদের শোরুম থেকে। আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে শুধুমাত্র অনলি 350 টাকা।
350 টাকা, 350 টাকা, 350।
এই যে অনেক ডিজাইন, মানে অনেক
ডিজাইনের অভাব নাই, হিউজ ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন আছে, এখানে আসতে হবে, আসলে কিন্তু ভাইয়াদের শোরুম থেকে এই কালেকশন গুলো ক্রয় করতে পারবে।
এই ডিজাইনটা খুব সুন্দর, আলপনা ডিজাইন, একটা পাশ।
হ্যাঁ, এটা খুবই সুন্দর আছে, পাটটার ভিতরে হবে,
CR7 লাভার যারা আছে, ক্রিস্টিয়ানো রোনালদো, জি, হিউজ ডিজাইন আছে।
তাদের জন্য এই ডিজাইনটা। এগুলো সবগুলো ড্রপ শোল্ডার,
এত ডিজাইন কোনো ভিডিওতে কেউ দেখাইতে পারবে না, আমার কাছে ডিজাইনের অভাব।
সেটাই, এটা আনকমন, টোটালি আনকমন একটা ডিজাইন, ফানকি স্টাইলের ভিতরে।
জি
তারপরে এটাও দেখতে পারেন, ব্ল্যাকের ভিতরে হবে, সেম রেট।
হ্যাঁ, অনেকে নাম্বারিং পছন্দ করে, এই যে নাম্বার, হাতায়ও লেখা আছে 99।
জি, এটা হবে 99, হাতায় লেখা আছে।
আর কাপড় খুব ভালো কাপড়, ড্রপ শোল্ডারের কাপড়গুলো কিন্তু 220 GSM হবে।
সবগুলাই ভালো কাপড়ের ভিতরে। ভাইয়ারা কিন্তু সর্বদা চেষ্টা করতেছে ভালো মানের কালেকশন গুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, তো যারা কিনতে চান এখনই চলে আসুন ভাইয়াদের শোরুমে, তাহলে কিন্তু ইনশাআল্লাহ কিনতে পারবেন।
যারা এনিমি লাভার, এনিমি লাভার যারা, এই যে ব্যাক সাইডটা খুব সুন্দর।
এনএম এর ভিতরে কিন্তু হিউজ কালেকশন রয়েছে দর্শক। আর রেটগুলো যা বলেছি তাই হবে, রেটগুলো হবে শুধুমাত্র 350 টাকা।
350 টাকা, 350 টাকা।
ইতিহাসের সেরা অফার, drop shoulder T shirt.
এগুলা কাপড় অনেক ভালো কাপড়, গিভেন্সি।
ভাই সাইজ কি দিতে পারবেন?
হ্যাঁ, M L XL আর কোয়ান্টিটি আছে আমার কাছে, ভালো কোয়ান্টিটি আছে, পূজার জন্য ভালো কোয়ান্টিটি রাখছি।
হ্যাঁ, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে।
এই যে এনিমি লাভার যারা, নারুতো, নারুতো অনেকে পছন্দ করে। এই যে 77, অনেক হিট মাল, অনেক হিট মাল, এটা সুপার হিট, যে দেখে তারই ভালো লাগে।
তারপরে এটাও দেখতে পারেন 77। হ্যাঁ, সুপার হিট একটা ডিজাইন, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছে 350 টাকা।
350 টাকা দিয়ে দিব, খালি অফার অফার অফার, পূজা উপলক্ষে অফার।
জি, যারা পূজার উপলক্ষে অফার চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন গুলো দর্শক, যদি ভালো লাগে আবারও বলতেছি আপনারা দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু ভাইয়া শোরুম থেকে কিনতে পারবেন। আর না আসতে পারলে আগেই বলতেছি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, আর এগুলা পয়রা মনে করেন দশমীতে ডুব দিবেন আর গোসল করবেন, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, জি, এটা হবে পাট্টা ডিজাইন, ড্রপ শোল্ডার।
এই যে পাট্টা ডিজাইন, দশমীর কালেকশন, প্রত্যেকটা হিট মাল, ওয়ান পিস, খুবই সুন্দর, আনকমন।
তারপরে এটাও দেখতে পারেন ওয়ান পিস একটা কালেকশন। জি ভাই, ওকে,
এই যে নাম্বারের ভিতরে আরেকটা ডিজাইন আছে,
এটা হবে 24, সেম প্রাইস হবে মাত্র 350।
350 টাকা। আর জিএসএম 220 জিএসএম, এগুলো খুব ভালো কোয়ালিটি। আর এই যে লাস্ট একটা কালেকশন আমি যে পরে আছি, খুবই হিট কালেকশন,
জি ভাইয়া যেটা পরে আছে এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আর ভাইয়া কিন্তু মোটামুটি ভালোই হেলদি।
আমার গায়ে দেখলে হবে। হ্যাঁ, আমি পরছি এক্সেল আর আমার চেস্ট হচ্ছে 46, 46 পর্যন্ত সাইজ আছে।
তো ভাই আপনি কি সাইজ পরছেন? মানে এত বড় সাইজেরও লাগে, বুঝতে পারছি।
জি, তারপর আমার লুজ হয়, আমি প্যাটার্নটা ওইভাবেই রাখছি। আর সারা বাংলাদেশে পাইকারি যারা নিতে চান তাদের জন্য প্রাইস কম আছে, আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ভিআইপি চায়না, যারা স্টোন লাভার তাদের জন্য একদম লেটেস্ট কালেকশন নিয়ে আসছি। দেখেন এগুলো উঠবে না, উঠলে কিন্তু টাকা ফেরত, একদম সাথে সাথে গ্যারান্টি।
ওয়াও, শিওর ভাই, আমি নিজেও কিন্তু একটা পরে আছি, আমি যদি একটু দেখাই আর কি।
যদি 1-1.5 বছরে নষ্ট হয়,
এই যে এটা হচ্ছে একটা ডিজাইন স্টোনের ভিতরে, আর আমি যেটা পরে আছি দেখেন এটাও কিন্তু স্টোনের ভিতরেই, সেম ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে হোয়াইট আর এটা হবে ব্ল্যাক এর ভিতরে। এই যে এখানে আছে আর কি সব।
জি, এই যে এটা একটা, এই যে এটা দুইটা কালার, ঠিক আছে,
যাই হোক, তো এগুলো পরে দেখাচ্ছি আমরা। হ্যাঁ, এই যে এটার ভিতরে দুইটা কালার হবে, দুইটা কালারই জোস কালার। আর রেট গুলো কত করে ভাই?
500 টাকা, only for 500, China, জি মাত্র 500 টাকা, ঠিক আছে।
only for 500 টাকা, মাত্র 500 টাকা।
এই যে এটার ভিতরে দুইটা কালার হবে,
এটার ভিতরে দুইটা কালার হবে, এটা স্টোনের ভিতরে আর একটা ডিজাইন দেখেন দর্শক।
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। স্টোন যদি পড়ে যায় টাকা ফেরত, ঠিক আছে।
হ্যাঁ, স্টোন পড়ে গেলে কিন্তু টাকা ফেরত, সম্পূর্ণ টাকা ফেরত দিবে। তারপর আমি যেটা পরে আসি বললাম, এই যে হোয়াইট কালার, এটা ব্ল্যাক।
আপনি যেটা পরে আছেন এই যে দুইটা কালার, এগুলা কাপড় খুব ভালো কাপড়, চায়না কাপড় তো, এগুলো খুব ভালো কাপড়, 100%।
টেকসই হবে তো ভাই?
1-1.5 বছরে নষ্ট হলে বললাম না টাকা ফেরত দিয়ে দিব, এরপরে কোনো কথা আছে?
ওকে ভাই, রেট যা বলেছি তাই।
আর আমার শোরুমে এসে আপনি ভিজিট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, রেটটা হচ্ছে অনলি 500।
অনলি 500। এই যে লাস্ট যে কালেকশনটা টি শার্টের ভিতরে, এগুলো হচ্ছে টাইগার।
এটা কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ডের আর কি লোগো।
এটা কিন্তু, হ্যাঁ, এটা তানজিমের লোগো, তানজিমের একদম হুবহু।
হ্যাঁ সেটাই,
পূজার লেটেস্ট কালেকশন, এগুলো হচ্ছে 3D print, ঠিক আছে, আনকমন পার্ক ক্যাজুয়ালের, প্রত্যেকটাই ব্র্যান্ডের, অনলি ফর 500 টাকা, 500 টাকা, হ্যাঁ 500 টাকায় দিয়ে দিব, মাত্র 500।
অনলি ফর 500। তো দর্শক অনেক ধরনের শার্ট থাকবে, দেখেন কালেকশন গুলো জাস্ট একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
এক একটা ডিজাইন এক একটা থেকে কম না, খুবই সুন্দর।
আর rate গুলো হবে অনলি মাত্র 500।
3D print, এগুলো 3D। বাটনগুলো দেখান, এই যে বাটনটা দেখান, এগুলো কোয়ালিটি ফুল।
জি ভাই,
500, যেটাই নেবেন 500,
অনলি 500 টাকা। প্রচুর ডিজাইন রয়েছে, দ্রুত আসতে হবে তাহলে পেয়ে যাবেন। এই শার্টটা নাইস, অনলি 500।
500। এগুলো প্রত্যেকটাই 3D print. আর কাপড় পরে অনেক না, এগুলো রং কষের গ্যারান্টি আছে ভাই।
এগুলো ওয়াশ করলে কি রং উঠবে?
কোনো প্রোডাক্টে যদি কোনো প্রবলেম হয় টাকা ফেরত দিয়ে দিবে, এরপরে কোনো কথা আছে?
এই যে এটা হবে আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটার সাথে একটার কোনো মিল নাই, আনকমন।
আর রেট গুলো কিন্তু কম আছে, অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা, মাত্র 500।
সাইজ কি দিতে পারবেন?
M L XL, M L XL তিনটা size.
Medium large XL সাইজ দিতে পারবে ইনশাল্লাহ।
জি তিনটা সাইজ, আমি এক্সেল পরি।
দ্রুত আসবেন তাহলে ইনশাল্লাহ কিনতে পারবেন ভাইয়া শোরুম থেকে। আর রেট গুলো যা বলেছি তাই হবে, রেট গুলো একদম মাত্র অনলি 500 টাকা।
500, 500, only for 500।
প্রচুর কালেকশন রয়েছে, দ্রুত আসুন তাহলেই ক্রয় করতে পারবেন। যেহেতু এগুলো স্টিচ কাপড়, এগুলো কিন্তু কখনো রং উঠবে না।
পার্ক ক্যাজুয়ালের, এগুলো ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড,
হ্যাঁ হ্যাঁ দেখেন খুবই সুন্দর শার্ট, রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, রেটটা হবে অনলি মাত্র 500।
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা যেইটা পরবেন সেটাই ভালো লাগবে।
হিউজ কালেকশন, এগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, এত সময় নিয়ে আমরা দ্রুত কালেকশনগুলো শো করতেছি।
এগুলো 3D print,
ইনশাল্লাহ আমাদের থেকে 500 টাকা করেই কিনতে পারবেন। সাইজ হবে তিনটা, medium large XL.
500, medium large XL.
এছাড়া কিন্তু সলিডের শার্টগুলোও দেখাবো। তারপরে এটা আরেকটা ডিজাইন, অনেক কালেকশন।
আলপনা ডিজাইন এটা।
জি ভাই,
এত কালেকশন পুরো মার্কেটে কেউ দেখাইতে পারছে ভাই আজ পর্যন্ত?
না ভাই, ভাইয়াদের কাছে সব ধরনের কালেকশন আছে, শার্ট আছে, টি শার্ট আছে, জগার্স আছে, ড্রপ শোল্ডার আছে,
আমার কাছে কি কালেকশন আছে দেখছেন? এই যে এগুলো আছে এক কালার ভিতরে, অফিসিয়ালি অনেকে পড়তে চায়, এগুলা সুন্দর। আমার কালারের অভাব নেই, অনেক অনেক কালার আছে, অনেক সাইজ আছে, এম এল এক্সেল।
অনেক কালার আছে দেখেন সলিডের ভিতরে। ভাই এগুলো রাখবেন কত করে সলিড shirt?
এগুলো 500, অনলি ফর 500।
Only for 500।
এগুলা দেখেন, এটার কোয়ালিটি দেখেন ভাই, একটু কোয়ালিটি দেখেন, এই যে বাটনটা দেখেন, এগুলা কাপড় খুব ভালো ব্র্যান্ডের, ঠিক আছে? আমার কাছে কালার অভাব নাই, কালার অভাব নাই।
এগুলোর ভিতরে অনেকগুলো কালার হবে আর রেট গুলো হবে 500 টাকা,
জি, আর এই যে ডাবল পকেটের ভিতরে আছে উইন্টার স্প্ল্যাশের সামনে, অনলি ফর 600। এটা হচ্ছে রয়্যাল ইন্ডিগো।
অনলি ফর 600 টাকা। ডাবল পকেটের শার্ট।
এগুলো দেখেন আপনি, না দেখালে বুঝতে পারবো না।
জি দেখেন পকেটের স্টাইলটা দেখেন,
এগুলো অন্যান্য মার্কেটে 1000-1200 করে সেল করতেছে, আমার কাছে অনলি ফর 600 টাকা।
অনলি ফর 600।
এই যে দেখেন 600,
600 টাকায় শার্ট আছে প্রচুর, আপনারা আসবেন ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন।
পিঙ্ক কালার, পিঙ্ক কালার, অভাব নাই। এত কালেকশন তো এই জন্য নামায় দেখাইতে পারতেছি না, আমার অনেক কালেকশন অভাব নেই।
জি ভাই অনেক কালেকশন, এত কালেকশন নামিয়ে দেখা পসিবল না, আপনারা আসলেই দেখতে পারবেন।
জি,
সাইজ হবে সবগুলার।
যারা ইউনিক জগার্স পরবেন, আনকমন এবং ভালো ফ্যাব্রিকের, 1-1.5 বছরের গ্যারান্টি আছে, তাদের জন্য এগুলা। এই যে ব্র্যান্ডের আর জে, এগুলো অনেক quality full, only for 700।
জি, রেট কত হবে ভাইয়া? Only for 700।
GSM অনেক ভারী জিএসএম, ঠিক আছে?
এগুলার সাইজ হবে কি কি?
চারটা সাইজ হবে, M, L, XL, double XL, ঠিক আছে?
M L XL double XL. Okay,
সারা বাংলাদেশে পাইকারি খুচরা যার লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে এটা হবে একটা ডিজাইন। আসলে কি তাদের কাছে প্রচুর পরিমাণে জগার্সের কালেকশন রয়েছে, আপনারা যারা কিনতে চান ইনশাআল্লাহ চলে আসবেন ভাইয়ার শোরুমে, তাহলে কিন্তু কিনতে পারবেন।
আমার কাছে হিউজ কালেকশন আছে, এগুলা কিন্তু ফাটবে না, এগুলা এই যে দেখেন, এগুলা গ্যারান্টি আছে, ঠিক আছে?
700 টাকা, অনলি 700 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন করা,
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আনকমন।
এটাও নাইস আছে, প্রচুর ডিজাইন আছে, আসতে হবে, আসলে কিন্তু কিনতে পারবেন।
এই যে আমি যেটা পরে আছি দেখেন,
ম্যাক্সিমাম জগার্স গুলা কিন্তু ব্ল্যাক এর ভিতরে হয়, কারণ ব্ল্যাক জগার্স গুলা কিন্তু যে কোনো টি শার্ট শার্টের সাথে পরলে ভালো লাগে, এর জন্য।
ঠিক আছে, ভাল লাগে। ব্ল্যাক তো সুন্দর, ব্ল্যাকের উপরে কোনো কথাই তো নাই, ব্ল্যাকের উপরে কোনো কালার হয় না।
হ্যাঁ, ব্ল্যাক এর উপরে কোনো কালার হয় না। তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস, বি লেখা আছে, এই সাইড দিয়ে ডিজাইন করা আছে, same price।
Only for 700, 700 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
আর এটাও দেখতে পারেন, জি এটাও দেখতে পারেন।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি আনকমন,
এগুলো সবগুলো হবে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, আর প্রাইসটা যা বলেছি তাই হবে, দামাদামির কোনো অপশন হবে না, অনলি 700।
700 টাকা ফিক্সড। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
জি দর্শক, যারা পাইকারিতে ক্রয় করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা পাইকারিতেও দিতে পারবে। এই যে এটা আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে, আর রেটগুলো ফিক্সড প্রাইস 700 টাকা।
ডিজাইনের অভাব নেই আমার কাছে, ডিজাইনের অভাব নেই। কোয়ালিটি, এই যে অ্যাডিডাস, অ্যাডিডাস লাভার যারা আছে, দেখছেন, ফুল ফুল সুন্দর অ্যাডিডাস।
এটা ভালো লাগছে ভাই, এটা ডিজাইনটা সুন্দর, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এই পাশেও আছে, এই যে এটা একটা,
এটার কিন্তু কালার ছিল, হ্যাঁ এটা আরেকটা কালার হবে।
এটা আরেকটা কালার, মেরুন কালার, এটি কালার, দুইটা কালার। আর এগুলো হেভি জিনিস ভাই, হেভি জিনিস,
তারপরে কাটিং সুইং এর ভিতরে দেখেন পাইপিং করা, এটাও দেখতে পারেন। এগুলার ফিটিং গুলা কিন্তু 100 100 হবে।
ন্যারো ন্যারো, খুব ভালো, সেই ফিটিং হয়।
এই যে এটা আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, আর রেটটা যা বলেছি তাই হবে।
প্রত্যেকটা ডিজাইন, অনেক ডিজাইন, হিউজ হিউজ ডিজাইন। এটা একটু পকেটের ভিতরে,
এটা হবে কার্গোর ভিতরে, যারা কার্গোর ভিতরে চাচ্ছেন আর কি। ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই।
ঠিক আছে,
আমরা চেষ্টা করেছি ওনাদের শোরুমে যে কালেকশন গুলো আছে দেখানোর জন্য।
জি
যদি আপনারা এই কালেকশন গুলো ক্রয় করতে চান ইনশাআল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু ভাইয়া শোরুম থেকে ক্রয় করতে পারবেন।
ক্রয় করতে পারবে। এবং না যদি কেউ না আসতে পারেন, পুরো বাসায় পৌঁছে যাবে, সারা বাংলাদেশে 64 জেলার যেই কোনো জায়গায় আমি পার্সেল দিয়ে দিব, সমস্যা নেই।
ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।